Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজও আমি প্রত্যেক দিনের মতো একটি গেম শেয়ার করব। এই গেমসটি আমি বলবো যে অসাম একটি গেমস আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। গ্রাফিক্সের থেকে মিউজিক এভরিথিং আপনার গেমসটি অনেক ভালো একটি গেমস। তো চলুন দেখে নেওয়া যাক গেমসটি কেমন। প্লে স্টোরে যাব, আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে গেমসটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন এখান থেকে। এখানে লিখবেন ফার্স্ট লাইকে first like a fox fox just এটা লিখবেন, এখানে পেয়ে যাবেন প্লে স্টোর থেকে যদি ডাউনলোড করতে চান। আর অবশ্যই আমি ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দিব। এই দেখেন এই গেমসটি, তো আপনার ফোনে ইনস্টল করবেন এবং ওপেন করবেন। তিপ্পান্ন এমবির মতো গেমসটি। জাস্ট আমি সাউন্ডটা কমাই দিই। ফোনে গেমসটি খেলা যাবে, সমস্যা হবে না। আপনার ওয়ান জিবি র্যাম হতে হবে। দেখেন আমি দুইটা কমপ্লিট করছি অলরেডি, তিন নম্বরে আসি। এটা হচ্ছে যে আপনার রান বেসিক্স, আপনার এই দেখেন এবার যদি আপনার টাচ লেগে যায় তাহলে আপনার মিশন ফেল। তো এটা একদম সিম্পল, because আপনার এই লেভেলগুলো পর্যায়ে তো আপনার অনেক কঠিন কঠিন লেভেল আসবে। মজার একটি গেমস আপনার এই এই ধরনের গেম যারা, ও শিট পড়ে গেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে গেমসটি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটার মধ্যে, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন গেমসটি। দেখেন অনেক মজার। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন।